নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন cooking vlogের সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এই সময় আপনারা দেখছেন আমি মিঠাইকে সবেদা খাওয়ানো শেখাচ্ছি। সবেদা খেতে ও বেশ পছন্দই করে, কিন্তু ঠিকঠাকভাবে খোসাটা ছাড়িয়ে খেতে পারে না। রস একদম বের করে সবেদার সবেদার একদম মানে পেটে কতটা যায় আর কতটা প্লেটে পড়ে থাকে সেটাই মানে চিন্তার একটা বিষয়। তো আমি শেখাচ্ছি কিভাবে খোসাটা সুন্দরভাবে বেরিয়ে যাবে আর পুরো সবেদাটা তুমি খেতে পারবে, সেটা প্রপার পদ্ধতিটা। তো ও এখন তো ভীষণ ছোট, মাটির দলার মতন, এখন যেভাবে গড়বো যেভাবে শেখাবো এই সময়টা কিন্তু ওরা চট করে সেই জিনিসটা শিখে নেয় খুব সহজেই। আর একবার মাথায় ঢুকিয়ে নিতে পারলে কিন্তু ও আর ভুলবে না। তাই আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে কিভাবে সবেদা খেতে হয় সেটাই শেখাচ্ছি। ও আমাকে সবেদার খোসা হাতে করে ছাড়াতে দেখেছে আর তারপর থেকেই নিজে চেষ্টা করে হাতে করে সবেদার খোসা ছাড়ানোর। তাতে করে প্রচুর সবেদা নষ্ট করে, রস নষ্ট করে। তাই আমি অন্য একটা পদ্ধতি শিখিয়েছি যে চার টুকরো করে নিবি সবেদাটাকে, তারপর খোসার দিকটা ধরে মুখের কাছে সবেদার পাল্পটা ধরবি, দেখবি সবেদাটা সুন্দরভাবে মুখে চলে যাচ্ছে। যেহেতু ওর নিজে নিজে কাজ করার ইচ্ছেটা প্রবল, তাই আমি ওকে এগুলো শেখাচ্ছি। এরপর স্কুলের টিফিনে আর সবেদা আমাকে কেটে দিতে হবে না, গোটা সবেদা দিলেই ছাড়িয়ে খেতে পারবে।
হ্যাঁ, দেখি কেমন শিখেছো খেতে, দেখো। হুম, চার ভাগ করো।
ভুল করে অভ্যাস মতন সেই আবারও সবেদার খোসাটা ছাড়াতে যাচ্ছিল, আবার আমি মনে করিয়ে দিতে সবেদাটা আবার চার ভাগ করে নেওয়ার চেষ্টা করছে।
তিন ভাগ করো। হুম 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 হুম।
এইভাবে আস্তে আস্তেই একদিন একদম পারফেক্টভাবে সবেদা খেতে শিখে যাবে। যখন সবেদা খাওয়ার সময় হাত দিয়ে গড়িয়ে রসটা আর কোনোই বেয়ে পড়বে না, সারা মুখে লেগে যাবে না, রস আর সবেদার পাল্প শুদ্ধ একদম পেটের মধ্যে যাবে। যাই হোক, কেমন লাগলো আপনাদের মিঠাইয়ের সবেদা খাওয়ার ভিডিওটা কমেন্ট করে জানাবেন। একটু শেয়ার করলাম আপনাদের সাথে, একটা স্মৃতি হিসেবেও রয়ে গেল। আর আশা করি মিঠাইয়ের বয়সী যারা বাচ্চারা আছে তাদেরও দেখতে ভালো লাগবে। তো চলুন, আজকে যে জন্য আমি আপনাদের সামনে এসেছি সেই দারুণ স্বাদের রেসিপিটা শেয়ার করি। পটল চিংড়ি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আদা রসুন পেঁয়াজ দিয়েও পটল চিংড়ি খেয়েছেন, নিরামিষভাবেও খেয়েছেন, কিন্তু আমি যেভাবে আজকে তৈরি করছি এইভাবে কি পটল চিংড়ি কোনো দিন খেয়েছেন? না খেলে অবশ্যই একবার বানাবেন। ভীষণ হালকা একটা রেসিপি, খুব বেশি কিন্তু রিচ হবে না, খেতেও দারুণ লাগে। আর আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী গ্রেভি রেখে পটল চিংড়িটা তৈরি করে নিতে পারেন। তো চলুন পটলগুলো প্রথমে কেটে নিই। বেশ বড় বড় মাপের পটল আমি নিয়েছি। পটলগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি, একটু করে খোসা বাদ দিচ্ছি আর একটু করে মাঝখান থেকে শির রেখে দিচ্ছি খোসার। আর দেখুন এই খোসাগুলো কিন্তু বাটা খেতে ভীষণ ভালো লাগে। পটলের খোসাগুলো একটু সেদ্ধ করে কিংবা একটু তেলের উপর ভেজে নিয়ে রসুন লঙ্কা দিয়ে তারপর একটু কালো জিরে দিয়ে বাটলে পরে অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। কোনো একদিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর পটলের খোসা, ঝিঙের খোসা এসবের সাথে যদি একটু গঙ্গা নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে বাটা যায় তাহলে তো আর ভাতের পাতে কোনো কিছুই দরকার হয় না। রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আপনারা সাথে থাকুন। এখানে দেখুন পটলগুলো কেটে নেওয়ার পর আমি মাপ মতন সব একই মাপের কেটে নিচ্ছি, আর একটা বড় মাপের আলুও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিলাম। মোটামুটি পটল আর আলুর মাপটা একই করে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো পটল আর আলু দুটোর মধ্যেই। এতে পটলটা নরম হয়ে যাবে, রান্নাবান্না করতে সুবিধা হবে। আর যতক্ষণে পটল আলু নুন মাখানো থাকবে ততক্ষণে এই রান্নাটা করতে যে মশলাগুলো রাখবে সেগুলো রেডি করে নেব, ততক্ষণে পটলটা সুন্দরভাবে মজে যাবে। আমি চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে শীতটা ভালোভাবে বাদ দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার লবণ হলুদ মেখে রেখে দেবো। এরপর একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। আপনারা অনেকেই এই মিক্সির বাটিটার কথা জিজ্ঞেস করেছিলেন, এটা মিক্সারের সাথে আসে না, আলাদাভাবে বাসনের দোকানে আপনারা কিনতে পাবেন। যে কোনো বড় বাসনের দোকানে আপনারা বলবেন আলাদা ছোট মিক্সির বাটি কিনবেন অল্প মশলা তৈরি করার জন্য, পেয়ে যাবেন। দেড়শো থেকে দুশো টাকার মধ্যে দাম নেবে, কিন্তু ভীষণ উপকারী কাজে দেয় অল্প মশলা তৈরি করার ক্ষেত্রে। আমি আজকে পটল চিংড়িটাতে একটু নারকোল দিচ্ছি। নারকেলটা কুচিয়ে নিয়েছি, তার সাথে আট দশটা কাজু বাদাম আর দু চামচ মতন পোস্ত, আর যতটা ঝাল খাওয়া হবে সেই অনুপাতে পাকা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাও দিতে পারেন। সব দিয়ে প্রথমে শুকনো করে একটু পেস্ট করে নেব, তারপর সামান্য সামান্য জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি জল দিয়ে দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। নারকেলটা আপনারা দেবেন পটল চিংড়ির এই রেসিপিটাতে, খেতে ভীষণই ভালো লাগে। এরপর কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। সাদা তেল গরম করে প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলো ছেড়ে দেব। এরপর হাই ফ্লেম করে পটলগুলোকে একটু ভাজতে হবে। লালচে বাদামি রং করে পটলগুলো ভেজে নেব। ভাজা পটল ভাজা আলু তরকারিতে দিলে দেখবেন এদের স্বাদই আলাদা হয়, আলাদাভাবে এই পটল আলুগুলোকে খেতে ভালো লাগে। খুব বেশি লাল লাল করে ভাজিনি, দেখুন একটু লালচে বাদামি রং ধরেছে। পটলগুলো মোটামুটি সত্তর ভাগ সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তখন তেলটা ভালোভাবে ঝরিয়ে পটলগুলো তুলে রাখলাম। ওই তেলেই আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ তেলের উপর দেওয়ার পর বেশ কিছুটা জল ছাড়বে, তো হাই ফ্লেম করে জলটা ভালোভাবে শুকিয়ে চিংড়ি মাছটাও একটু ভেজে তুলে নেব। যে তেলটা বাকি রয়েছে ওই তেলেই রান্নাটা করব। প্রথমেই তেলের উপর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তারপর কালো জিরেটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য চিংড়ি মাছটা কিছু লেগে আছে কড়াইতে, একটু খুন্তি দিয়ে ওগুলোকে তুলে দিয়ে তারপর এখানে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার তেলের উপর একটু ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। যেহেতু আলুটা বেশ বড় বড় করেই কেটেছি, তো আঁচটা একটু কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নেব, যাতে আলুটাও সত্তর আশি ভাগ মতন সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতেই। দেখুন আলু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আপনারা চাইলে আলুটা প্রথমেই তেলের উপর দিয়ে ভেজে তুলে রাখতে পারেন, রেখে পেঁয়াজটা ভেজে নিতে পারেন কালো জিরে ফোড়ন দিয়ে। তো আমি আলুটা অর্ধেকটা ভেজে তারপর পেঁয়াজটা দিলাম, দিয়ে তেলের উপর আলু পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। পেঁয়াজটাও যখন অর্ধেকের বেশি ভাজা হয়ে যাবে, লালচে বাদামি রং রং ধরে যাবে, সেই সময় এখানে আগে থেকে বেটে রাখা পোস্ত, কাজু, নারকেল আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব একটু। এই মশলাটা তেলের উপর মানে তেলের সাথে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন নারকেল ভাজার সুন্দর গন্ধ বেরোবে, কাজু বাদামের থেকে তেল ছাড়বে, ভালোভাবে সব কিছু ভাজা হয়ে যাবে, তখন মিক্সিতে যে মশলাটা বেটেছিলাম সেই মিক্সির বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। দেওয়ার পর আবারও ওই জলটা একটু ফুটিয়ে নেব এই আলুর সাথে। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। আর আমি সামান্য হলুদ গুঁড়ো দিলাম, কিন্তু হলুদ ছাড়াও এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। যেহেতু আলু পটলে আমরা হলুদ দিয়ে ভেজেছি তাই হলুদ দেওয়ার প্রয়োজন হয় না। রান্নাটা দেখতে যাতে সুন্দর লাগে আমি তাই সামান্য হলুদ দিলাম। এবার নুন হলুদটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে একটু শুকিয়ে এলে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটল আর চিংড়ি মাছটা। এরপর ভালোভাবে সব কিছু কষাতে হবে। আঁচটা একটু বাড়িয়ে এই পটল, আলু, চিংড়ি মাছ এই যে মশলাটা, এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একসময় মশলাটা শুকিয়ে যাবে, তেল ছাড়বে। আপনারা যদি চান তাহলে এইভাবেই মাখো মাখো করেও নামিয়ে নিতে পারেন, এটাও খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে আমি একটু ঝোল রাখবো, তাই জন্য আমি ভালোভাবে সব কিছু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই এইরকম কষানো রান্না কন্টিনিউ করতে কিন্তু ঈষদুষ্ণ গরম জলটা ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদ অপরিবর্তিত থাকে। জল দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নেব আঁচ একদম মিডিয়াম বা হাই ফ্লেমে করে, আর ঢাকা দেবো না। ঢাকা না দিয়ে ভালোভাবে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। যেটুকু গ্রেভি আপনারা রাখতে পছন্দ করবেন সেই অনুপাতে গ্রেভি রেখে, চাইলে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়েও এটা আপনারা খেতে পারেন, খেতে ভালো লাগবে। আমি গরম মশলা গুঁড়ো দিলাম না। তো লাঞ্চের থালায় বেড়ে নিচ্ছি গরম গরম বাটি চাপা দিয়ে ভাত, তার সাথে পাট শাক ভাজা, একটু কাসুন্দি দিয়ে পাট শাক ভাজাটা সার্ভ করছি। পাট শাক ভাজার রেসিপি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, ভীষণই ভালো লাগে এই সময় পাট শাক খেতে। তার সাথে দারুণ স্বাদের এই পটল চিংড়িটা। কেমন লাগলো বন্ধুরা এই পটল চিংড়ির রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি এইভাবে পটল চিংড়ি কখনো খেয়ে দেখেছেন? যারা খেয়েছেন তারা তো জানেন এর কী স্বাদ, আর যারা এখনও খাননি অবশ্যই কিন্তু একবার পটলটা সহজলভ্য থাকতে থাকতেই বানিয়ে ফেলুন। আদা রসুন পেঁয়াজ দিয়ে বা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে তো অনেক পটল চিংড়ি খেয়েছেন। আমার রিকোয়েস্টে একবার এইভাবে আপনারা পটল চিংড়ি বানান, আশা করি এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, আর প্রচুর প্রচুর শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো নমস্কার।